প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বিপ্লব উত্তর বাংলাদেশে আরও একটি নতুন রাজনৈতিক দল দল ঘোষণা করা হয়েছে আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। অভিনেতা অর্থাৎ নায়ক ইলিয়াস কাঞ্চন এবং সাংবাদিক নেতা শওকত মাহমুদের নেতৃত্বে জনতা পার্টি বাংলাদেশ নামে আরও একটি নতুন দলের আত্মপ্রকাশ ঘটল। যদিও ইতিমধ্যে বিপ্লব বিপ্লবের পরবর্তীতে আগেই বাইশটি নতুন দল ঘোষিত হয়েছিল এবং এটি তেইশতম দল। বাংলাদেশে এই নিয়ে অলরেডি পঞ্চাশটি নিবন্ধিত দল রয়েছে এবং আরও একশো বারোটি দল নিবন্ধনের অপেক্ষায় থাকলো। বন্ধুরা, এই দলটি ঠিক অন্য দলগুলির মতো না হলেও একটু ব্যতিক্রমী এবং এই দলটা ভালো করবে বলে অনেকে বিশ্বাস করেন। আমার ষাটের আশির দশকের জনপ্রিয় জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন এবং বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান এবং সাংবাদিক নেতা, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি, অত্যন্ত দক্ষ সংগঠক শওকত মাহমুদের নেতৃত্বে দলটি খুব ভালো করবে বলেই অনেকে আশা করছেন। তো আমরা আজকের খবরটা দেখতে পাচ্ছি যে এই খবরের ই হলো যে আজকে সকাল এগারোটায় রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশের অনুষ্ঠান ঘোষণা দেওয়া হয়। দলটির স্লোগান গর্ব মোরা ইনসাফের বাংলাদেশ। আর আত্মপ্রকাশ অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা ও ইশতেহার পাঠ করেন শওকত মাহমুদ। তিনি জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি, আমরা আগে জেনেছি। তিনি সাংবাদিকদের ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি এবং মহাসচিব ছিলেন। তিনি বিএনপিরও ভাইস চেয়ারম্যান ছিলেন, প্রথম উপদেষ্টা বেগম জিয়ার, তারপরে দলের ভাইস চেয়ারম্যান, কিন্তু দলের সাথে এক বিরোধের কারণে তাকে বহিষ্কার করা হয়েছিল। এই অনুষ্ঠানে শওকত মাহমুদ বলেন, বাংলাদেশের ইতিহাসে সাক্ষ্য দেয়, ইতিহাস সাক্ষ্য দেয় প্রতিটি গণ অভ্যুত্থান, বিপ্লব ও আন্দোলনের পরে যেসব সংগ্রামী চেতনা নতুন নতুন রাজনৈতিক দল অভ্যুদয় ঘটে, যেহেতু রাষ্ট্র সাজবে একাত্তর চব্বিশের গণজাগরণের চেতনায়, সেই আঙ্গিকে নতুন দলের আবির্ভাব অনিবার্য। নতুন সংগ্রাম, নতুন চেতনায় দল। জাতির এই মহেন্দ্রক্ষণে জাতীয় প্রত্যাশা সব প্রকাশ সব প্রকার বৈষম্য, ফেসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে এগিয়ে নিতে, জনকল্যাণ, ইনসাফ, সার্বভৌমত্ব নিশ্চিত করতে এবং গর্বিত জাতীয় বোধ জাতীয়তা বোধ দৃঢ় করতে তারা আজ নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণা দিচ্ছে। অনুষ্ঠানে দলটির সাতাশ সদস্যের অ্যাডহক কমিটি ঘোষণা করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তিনি নিরাপদ সড়ক চাই নিঃস্ব আন্দোলনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান।
ঘোষিত কমিটি অনুযায়ী ইলিয়াস কাঞ্চন চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র গোলাম সরোয়ার মিলন, যিনি এর আগে প্রতিমন্ত্রী ছিলেন। ভাইস চেয়ারম্যান আছেন রফিকুল হক হাফিজ, ওয়ালিউর রহমান খান, রেহানা সালাম, মোহাম্মদ আবদুল্লাহ এম ইউসুফ ও নির্মল চক্রবর্তী সাংবাদিক। মহাসচিব শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান, যুগ্ম মহাসচিব A B M Rafiqul Haque Talukdar Raja, Al Amin Raju ও নাজমুল আহসান, সমন্বয়কারী নুরুল কাদের সোহেল, সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ, প্রযুক্তি বিষয়ক সম্পাদক গুলজার হোসেন, প্রচার সম্পাদক হাসিবুর রেজা কল্লোল, সম্মানিত সদস্য হিসেবে আছেন মেজর অবসরপ্রাপ্ত ইমরান ও কর্নেল অবসরপ্রাপ্ত সাব্বির, উপদেষ্টা হিসেবে আছেন শাহ মোহাম্মদ আবু জাফর, মেজর অবসরপ্রাপ্ত মুজিব ইকবাল হোসেন মাহমুদ, ডাক্তার ফরহাদ হোসেন মাহবুব, জাফর ইকবাল সিদ্দিকী, আউয়াল ঠাকুর সাংবাদিক যিনি, তৌহিদ ফারুকী ও মামুনুর রশিদ। আমরা এই দলটির সামগ্রিক সাফল্য এবং কল্যাণ কামনা করছি এবং অন্যান্য দলের সাফল্য কামনা করছি এবং যাতে বাংলাদেশ এই পরিবর্তনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশে আমরা দেখতে পাই সেই লক্ষ্যে দলগুলি কাজ করুক। অবিলম্বে দেশে নির্বাচন হবে, এই দলগুলো নির্বাচনে অংশগ্রহণ গ্রহণ করবে এবং জনগণের রায় নিয়ে সরকার গঠন করবে, আমরা এই আশা করি। এবং দেশের ভবিষ্যৎ কল্যাণ, বৈষম্যহীনতা এবং একটা সাম্যের বাংলাদেশ, সমতার বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ আমরা চাই। খোদা হাফেজ। আমি আমার এই চ্যানেল debate with Rana চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি আবেদন জানাচ্ছি এবং মন্তব্য করার জন্য, কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে আমি নতুন এপিসোড তৈরির প্রেরণা পাই। ধন্যবাদ সকলকে।